Hello friends, welcome back to my channel Idea Point Bangla. তো এখন কিন্তু কম বেশি প্রত্যেককেই এই হেয়ারের সমস্যায় ভুগতে হচ্ছে, মানে চুল উঠে যাচ্ছে, চুলের গোড়া আলগা হয়ে যাচ্ছে, চুল একটু আঁচড়ালেই ঝরে যাচ্ছে, মাথার সামনে ফাঁকা হয়ে যাচ্ছে, তারপরে চুল খুব রাফ, প্রচণ্ড জট পড়ে যাচ্ছে, অল্প বয়সেই চুল পেকে যাচ্ছে। এই সব সমস্যায় কিন্তু কম বেশি আমাদের প্রত্যেককেই ভুগতে হচ্ছে। আর অনেকেই কিন্তু দেখেছো যে এখন এই চুলের সমস্যা ম্যাক্সিমাম মানুষের কিন্তু এই চুলের সমস্যা। আমরা রাস্তাঘাটে বেরোলেও দেখতে পাই অনেক অল্প বয়সী মেয়েদেরও চুল উঠে যাচ্ছে, কোনো ক্রনিক রোগ ছাড়াও কিন্তু চুল উঠে যাচ্ছে। এই জন্যেই কিন্তু তোমরা লক্ষ্য করেও দেখবে মার্কেটে এই সমস্ত প্রোডাক্ট বেশি ব্যবহার হচ্ছে, মানে হেয়ার প্যাক, চুলের যে সমস্ত তেল বা শ্যাম্পু, এই সমস্ত কিন্তু হেয়ার ফলের শ্যাম্পু, গ্রে হেয়ারের শ্যাম্পু সমস্ত কিন্তু বেশি ব্যবহার হচ্ছে। কিন্তু এইসব মেখেও কি আমরা ভালো আছি? ভালো নেই একদমই, কারণ এগুলোও তো কেমিক্যাল দিয়েই তৈরি হচ্ছে। ওই হয়তো একদিন থেকে দুদিন ঠিক আছে, তারপর আবার যেই কাজ সেই। তো তোমরা যদি এইভাবে ঘরোয়া পদ্ধতিতে শ্যাম্পুটা ইউজ করো, এটা কিন্তু খুব হেল্পফুল। এটা আমি নিজে ব্যবহার করেছি, করে উপকার পেয়েছি, মানে এটা আমি সবসময় ব্যবহার করি। তারপরে আমার এক বান্ধবীর সাথে কথা হচ্ছিল, ও বলছিল জানিস তো প্রচুর হেয়ার ফল হচ্ছে। তখন আমি ওকে বললাম দেখ আমি এইভাবে শ্যাম্পু ইউজ করি, আমার এতে কিন্তু হেয়ার ফল কমেছে, তুই করে দেখ, তুইও উপকার পাবি। তো ও কিন্তু করেছে, করে আমাকে ফোন করে কালকেই বলছে জানিস তো প্রচুর ভালো উপকার পেয়েছি। আমি ওই জন্য ভাবলাম তোমাদের সাথে এই রেমেডিটা শেয়ার করি, যাতে আমার এই প্রত্যেক ইউটিউবের বন্ধুরাও উপকার পায়। তোমরাও তাহলে বানিয়ে নিতে পারবে এইভাবে শ্যাম্পু, একদমই নির্ঝঞ্ঝাটভাবে এই শ্যাম্পুটা বানিয়ে নেবে। নিয়ে এটা ইউজ করার পদ্ধতিটা এবার বলে দিই। আমরা যেমন ন্যাচারালি শ্যাম্পু ইউজ করি সেই রকমভাবেই শ্যাম্পু ইউজ করব। হ্যাঁ, যদি বলো যে প্রত্যেকবার শ্যাম্পু করার সময় আমাদের এইগুলো এইভাবে মেশাতে বা এরকম করতে সময় হচ্ছে না, তাহলে আমি বলবো আমরা তো অনেকেই একদিন ছাড়া শ্যাম্পু করি, আমি বলবো যে সপ্তাহে অন্তত দুদিন এইভাবে শ্যাম্পুটা করা ব্যবহার করো, তাহলে দেখবে চুল কতটা ইমপ্রুভ। তোমরা জাস্ট এক মাস এইভাবে করো, সপ্তাহে দুদিন করে, মানে 4টে সপ্তাহে দুদিন দুদিন করে করো, করে দেখো, তারপর রেজাল্ট তোমরা কমেন্ট করে জানাও যে কেমন উপকার পেলে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের হেয়ারের সমস্যা কতটা মিটলো। 100% গ্যারেন্টি যে এই সমস্যা একদম দূর হয়ে যাবে। যেগুলো কোনো মেডিসিন বা এইসব হেয়ার ফলের বিভিন্ন প্রোডাক্ট করতে পারেনি, এই ঘরোয়া পদ্ধতিতে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। তোমরা কিন্তু দেখতেই পাবে হাতে নাতে রেজাল্ট। আর অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করো, কারণ এখন সবারই এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাহলে বানিয়ে দেখাই। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা শুকনো পাত্র।
আর নিয়ে নিচ্ছি একটা শুকনো চামচ। এখানে মোট 4টে উপাদান লাগবে। 4টেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস আর 4টেই কিন্তু খুব ইজি অ্যাভেলেবেল, আমাদের সংসারেরই জিনিস। এই 4টে জিনিস দিয়ে আজকের এই হেয়ার প্যাকটা বানাবো, যেটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে এটা। এটা কিন্তু আমি ওভারনাইট, মানে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ মেথি আর ফ্লেক্সিড, এই দুটো মেথি আমাদের হাতের কাছেই থাকে প্রত্যেক বাড়িতেই প্রায় কম বেশি, আর ফ্লেক্সিডও আমরা মুদিখানা দোকানে এখন পেয়ে যাই। ফ্লেক্সিড আর মেথি সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এখান থেকে আমি কিন্তু এই ভেজানো জলটা নেবো, জাস্ট জলটা নেবো চামচে করে। আচ্ছা, এটা বলে রাখি, যার যেরকম hair লেন্থ সে সেরকম পরিমাণ নেবে। আমার hair লেন্থ যেহেতু পিঠ পর্যন্ত, আমি সেই জন্য এখানে এই যে ছোট চামচে 4 থেকে 5 চামচ নিচ্ছি। এতে যদি একটা দুটো দানা যায়ও কোনো অসুবিধে নেই। আমি এই জলটা নিয়ে নিলাম। এরপর নেবো আরও 3টে উপাদান। সেই 3টে উপাদানও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর মেথি আর ফ্লেক্সিড এই দুটো যে আমাদের চুলের জন্য কতটা ভালো সেটা তোমরা কিন্তু গুগলে সার্চ করলেই বুঝতে পারবে। এইটা নিয়ে আমি আর বেশি কিছু বলছি না, কারণ এই দুটো উপাদানই আমাদের স্কিনের জন্য যেমন ভালো, হেয়ারের জন্যও সেই রকম কিন্তু খুবই ভালো। তাহলে নেক্সট উপাদানটা নিয়ে নিই। নেক্সট যেটা নিচ্ছি সেটা হলো শ্যাম্পু। শ্যাম্পু কিন্তু আমি এটা ইউজ করি বলে এইটা নিয়েছি, তোমরা যে কোম্পানি ইউজ করো সেই কোম্পানিরই কিন্তু শ্যাম্পু নিতে পারবে। যার যেটা হেয়ারের জন্য ভালো লাগে বা যেটা হেয়ারে স্যুট করে সে সেই শ্যাম্পুই নেবে, কিন্তু শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মেশালে কিন্তু ভালো হবে। তো আমার এক প্যাকেট শ্যাম্পুতেই হয়ে যায়, কারুর যদি বেশি লাগে তো বেশি নেবে। তো শ্যাম্পুটা পুরোপুরি এতে আমি দিয়ে দেবো। এমনিতেই কিন্তু শ্যাম্পু ডাইরেক্ট কিন্তু স্ক্যাল্পে অ্যাপ্লাই করা উচিত নয়, জল দিয়ে গুলেই কিন্তু অ্যাপ্লাই করতে বলে। আর সেই জলটা যদি হয় পুষ্টিগুণে ভরপুর, তাহলে তো আমাদের চুল খুবই কিন্তু হেলদি হয়। তো আমার শ্যাম্পুটা নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটা ভালো করে মিক্স করে নেব। শ্যাম্পুটা জলের সাথে ভালো করে গুলে নিচ্ছি। এটা গুলে নেওয়ার পর এরপর মেশাবো আরও দুটো উপাদান। এই দুটো উপাদানও কিন্তু হেয়ারের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা এইভাবে একবার শ্যাম্পু ইউজ করে দেখো, তারপর কিন্তু কমেন্ট করে জানাবে কতটা উপকার পেলে। একদম চুলের জন্য রামবাণ, চুলের যে কোনো সমস্যা কিন্তু দূর করবে, চুল সিল্কি হবে, ঘন হবে। দেখো আমার শ্যাম্পুটা ভালোভাবে মিশে গেছে। এরপর নিয়ে নিচ্ছি আমি কোকোনাট অয়েল, আমার কাছে কিন্তু এই কোকোনাট অয়েলটা আছে, তোমাদের কাছে যার যার কাছে যেরকম কোকোনাট অয়েল আছে সে সেরকম নেবে। কোকোনাট অয়েল আমাদের হেয়ারের জন্য কতটা ভালো এটা তো আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই জানি। অনেক বহু প্রাচীনকাল থেকে এই নারকোল তেল ব্যবহার হয়ে আসছে। তো নারকোল তেল কতটা নেবো, এই যে ছোটো চামচে এক চামচ, তো এক চামচ নারকোল তেল নিয়ে নেবো। নিয়ে ভালোভাবে এটা মিশিয়ে দেবো। যেহেতু তেলের সাথে একটু জল আছে তাই হয়তো একটু প্রথম দিকে একটু মিশতে অসুবিধে হবে, কিন্তু ভালো করে মেশালে মিশে যাবে। দেখো মোটামুটি মিশে গেছে। নারকোল তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। তো সেটা যদি এইভাবে ব্যবহার করো তাহলে দেখবে চুল একদম সিল্কি। তোমাদের মানে অনেককে খরচা করে যেরকম সিল্কি চুল পেতে চাই সেটা একদম এই মাত্র কম খরচেই হয়ে যাবে। সিল্কি স্মুথ, চুল ওঠা বন্ধ হবে, চুলে যে ড্যান্ড্রফের প্রবলেম, চুল যাদের রাফ হয়ে গেছে, সমস্ত কিছু প্রবলেম কিন্তু এটা সলভ করবে। এরপর বাকি রয়ে গেছে আর একটা জিনিস, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা তোমরা যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবে। এর নাম হচ্ছে ইভিয়ান 400। এটা আমরা অনেকেই জানি, এটা স্কিনের পক্ষেও যেমন ভালো, হেয়ারের পক্ষেও তেমন ভালো, এটা খাওয়াও যায়। তো দেখো এই একটা ক্যাপসুল আমি নিয়ে নেবো, নিয়ে এর ভেতরের অয়েলটা নেবো, একটা পিন দিয়ে আমি ফুটো করে নিচ্ছি। ভালো করে ফুটো করে নিয়ে জাস্ট অয়েলটা আমি বের করে নিচ্ছি। ভালো করে ভিটামিন ই অয়েলটা নিয়ে নেবো, নিয়ে এটা মিক্স করে নেবো। ভিটামিন ই কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। ভিটামিন ই আমাদের স্কিন, হেয়ার, নেল সব কিছু কিন্তু ঠিক রাখতে সাহায্য করে। ভিটামিন ই যুক্ত খাবারও যেমন ভালো, এরকম ভিটামিন ক্যাপসুলও কিন্তু আমাদের ভালো। তো এইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যেহেতু চারটে উপাদান দেয়া হয়ে গেছে, দেখো সবটা কিন্তু আমার ভালোভাবে মিশে গেছে। এইভাবে কিন্তু এই শ্যাম্পুটা রেডি করতে হবে।